আপনাকে একটা শুভেচ্ছা বার্তা আমাদের Pratham Alor Barta পর্দায়।
আমাদের রাজ্যে অনেক মিডিয়া আছে, অনেক নিউজ প্রিন্ট আছে, সংবাদ মাধ্যমের অনেক রকম শাখা প্রশাখা আছে, কিন্তু আমি সবচেয়ে গুরুত্ব দিই আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় ছড়িয়ে থাকা চেনা অচেনা অনেক মিডিয়া কাজ করে, নীরবে কাজ করে, তাদের আত্ম অহংকার নেই, গরিমা নেই, কিন্তু তাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছে যায় এত দ্রুততার সঙ্গে যে তারা সমাজের কল্যাণে এবং মানুষের কল্যাণে এবং যেসব সংগঠন নীরবে কাজ করে তাদের কল্যাণে কাজ করে চলে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। ভোরের বার্তা আপনারা পরিচালনা করছেন, Pratham Alor Barta, সেই বার্তার সাংবাদিকদের, আপনাদের কর্তৃপক্ষকে আমি কৃতজ্ঞতার সঙ্গে এই কথা বলবো যে আপনারা কাজ চালিয়ে যান, আপনাদের সব রকম সহযোগিতা আমরা আপনাদের পাশে থাকব।
Pratham Alor Barta, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। Pratham Alor বার্তার পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি আপনাকে শুভকামনা নতুন বছরের এবং বৈদ্যবাটি উৎসব মেলা কমিটিকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। নরেন বাবু, নরেন চ্যাটার্জি, যার নামটাই যথেষ্ট, সেই নামেই কিন্তু হুগলি জেলায় সবাই সেই নরেন চ্যাটার্জি নামে সেই খ্যাত, চেনে, বিপদে পাশে থাকে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।